ভারতবর্ষ একটা উন্নয়নশীল দেশ, অর্থাৎ আমাদের সরকার এবং আমাদের দেশের জনগণ, অন্যান্য সেক্টর বিভিন্ন বিষয়ে কাজ করছে, দেশের বিভিন্ন সমস্যার সমাধানে কাজ করছে। অর্থাৎ আমাদের দেশে এখনও বিভিন্ন রকমের সমস্যা আছে, যেমন একটা তার মধ্যে বেকারত্ব আমাদের দেশের বড় সমস্যা। চাকরি বাকরি ব্যবসায়িক ক্ষেত্রে আমরা এখনও উন্নয়নশীল, মানে বিভিন্ন বিষয়ে আমরা ডেভেলপিং করছি। এরই সুযোগ নিয়ে বিভিন্ন রকমের যারা চোর, প্রতারক তথা সাইবার প্রতারক বলা ভালো, যেসব যুব সমাজ রয়েছে, ছেলে মেয়ে রয়েছে, যারা পড়াশোনা করে কোনো কাজ পাচ্ছে না তাদের যোগ্যতা অনুযায়ী, অথবা পড়াশোনার ডিগ্রি রয়েছে তারা তাদের সুবিধা অনুযায়ী কাজ পাচ্ছে না, তাদেরকে কিন্তু ওই ছিপ ফেলছে অনলাইনে বিভিন্ন জায়গাতে, কখনো টেলিগ্রামে, কখনো হোয়াটসঅ্যাপে, কখনো ফেসবুকে। অনলাইন জবের নামে বিভিন্ন রকমের স্ক্যাম হচ্ছে। হ্যাঁ, বলা হচ্ছে আপনি ওয়ার্ক ফ্রম হোম করুন, ঘরে বসে একটা কাজ পাবেন, চাকরি পাবেন, এবং এই চাকরিতে কিছু ডেটা এন্ট্রি, কিছু টাস্ক এইসব করতে বলা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় সেখানে পেমেন্ট দিতে বলে, কোনো মেম্বারশিপ বা কোনো কিছু ফর্ম ফিল আপ, হ্যাঁ, কোনো টাকা আপনাদের থেকে নেওয়া হয়। তো পেমেন্ট দেওয়া বা নেওয়া দুটোই কিন্তু এখানে ক্ষতিকর রয়েছে। আপনাদের অনলাইনে যখন যারা জব সার্চ করছেন বা online job, work from home job যারা সার্চ করছেন, তাদের কি আমি এটাই বলবো, আমার ছোট ছোট ভাই বোনেরা, আমার শিক্ষিত যুব সমাজ, আমার দেশের ভবিষ্যৎ যারা, আমার বাংলার যুবক যুবতীরা, তারা খেয়াল রাখবেন এইটুকু, যতক্ষণ না পেমেন্ট আপনাকে দিতে বলছে ততক্ষণ কিন্তু আপনি কিছুটা নিরাপদ। অর্থাৎ আপনার কাছ থেকে ওই জবের জন্য কিছু না কিছু পেমেন্ট চাইলো, যে এত টাকা ফর্ম ফিল আপ বা এত টাকা আমাদের রেজিস্ট্রেশন ফিস, এটা বলার পর আপনাকে ব্লক করে দিল বা অন্য কিছু, এগুলো তো মোটামুটি জেনে গেছেন সবাই যে টাকা নিলে মানে ফ্রড হবে, বেশিরভাগ লোক টাকা দিতে চায় না। কিন্তু টাকা আপনাকে যদি দেয় ওই কাজ করিয়ে, আপনার অ্যাকাউন্টে হয়তো কোনো টাকা দিল, সেটাও কিন্তু নিরাপদ নয়। আপনাকে কোনো একটা কাজ, টাস্ক বা কম্পিউটারাইজ কোনো কাজ করিয়ে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিল, সেই টাকাটা যে চুরির টাকা নয় বা কোনো স্ক্যামের টাকা নয়, আপনি কি করে জানবেন? এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন, উত্তরবঙ্গে মাদারিহাট বা জলদাপাড়া এলাকাতে, একদম পাশেই ভুটান, ভারতবর্ষের শেষ সীমান্তে দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ, এই পাশটা ভুটান এবং জলদাপাড়া যেহেতু হাতির জন্য বিখ্যাত, আর আমি একদম দাঁড়িয়ে রয়েছি নদীর তীরবর্তী স্থানে, অর্থাৎ তোরসা নদী। উত্তর বন্যা কিন্তু এখন প্রায় শেষের দিকে, অর্থাৎ জল কিন্তু অনেকটা কমে গেছে। তারই একটা সৌন্দর্য জায়গা থেকে আপনাদের কাছে এই ভিডিওটা করছি। তো বিষয় যেটা হলো, অনলাইন Job কিন্তু টাকা পয়সা নেওয়া দেওয়া দুটোই বিপজ্জনক। অনেকে মনে করছে যতক্ষণ আমি টাকা দিচ্ছি না ততক্ষণ আমি নিরাপদ, চাকরির জন্য আমাকে কেউ টাকা দিতে বলছে না, 500, 1000, 2000 টাকা রেজিস্ট্রেশন ফিজ অনেক সময় নিয়ে নেয়। তো এটা থেকে অনেকে বেঁচে থাকেন অথবা চিন্তাভাবনা করেন না। কিন্তু টাকা যে আপনাকে দিচ্ছে অনলাইন জবের নাম করে, আপনাকে কোনো কাজ করিয়ে আপনাকে 10,000 20,000 টাকা পেমেন্ট করলো, সেই টাকাটা যে চুরির টাকা নয়, স্ক্যামের টাকা নয়, আপনি কি করে জানবেন? আপনার অ্যাকাউন্টটা ব্যবহার করে চোরেরা চুরির টাকা দিয়ে দিল, আপনি ফেঁসে গেলেন। হ্যাঁ, এসব জিনিস কিন্তু রেগুলার হচ্ছে। যুগের অগ্রগতির সাথে সাথে যে চোররা কিন্তু ডিজিটালাইজ হচ্ছে এবং এদের কর্ম করার পদ্ধতি কিন্তু অনেক বেশি চালাক হচ্ছে। আপনি যদি অ্যাডভান্স না হন, যুগের সাথে তাল মিলিয়ে মোবাইলের ব্যবহার করছেন, কিন্তু আপনি স্মার্ট নয়, স্মার্টফোনের ব্যবহার করছেন, তাহলে কিন্তু আপনি যখন তখন এই রকম হয়রানির শিকার হয়ে যেতে পারেন এবং মামলা মোকদ্দমা তো বুঝতেই পারছেন, হয়রানি সাধারণ মানুষের এবং দৌড়াদৌড়ি, এই ভিন রাজ্যে যেতে হবে, পশ্চিমবঙ্গে মামলা হলো, রাজস্থানে হরিয়ানাতে হয়ে যাচ্ছে। তো সবাইকে বলবো আমার বাংলার যুবক যুবতীদের যে সতর্ক থাকতে হবে। অনলাইন Job আপনাদের বেকারত্ব আছে বুঝতে পারছি, কিন্তু অনলাইনে কোনো জিনিস ভরসা করা খুব টাফ এখনকার দিনে। এত বেশি স্ক্যামাররা রয়েছে, সেখানে হয়তো ভালো বা জেনুইন কাজ থাকতে পারে, কিন্তু সেটা খুব খুঁজে পাওয়াটা খুব টাফ তোমাদের জন্য। এই জন্য খেয়াল রাখতে হবে অনলাইনে জবের ক্ষেত্রে যে কি করছি, কোথা থেকে পেমেন্ট নিচ্ছি, কার কাছ থেকে নিচ্ছি। অপরিচিত ব্যক্তিদের থেকে যে কোনো পেমেন্ট না নেওয়াটাই বেটার তোমাদের জন্য। তাহলে সবাই ভালো থাকো। আমার বাংলার যুবক যুবতীরা এইসব জিনিসগুলো খেয়াল রাখো মোবাইলে যখন অনলাইন Job সার্চ করছো। চলো, বাই বাই।